तो युसूफ पठान हमारे जो आसमान चुप चुप सारा एक है एक है न एससी हमारे हमारे जो पोटा था उन पोटेंजी दोड़ दोड़ तार गेस्ट सेवा तार प्राइस भी देश एवं मानुष के उत्साह जीते ऐसे हम धनवाल जाने ही युसूफ पठान एस फार एस जेलर ने जो टूरिज्म और आप बोले चिंतित अपनी पूछें ये तार रेस्पो বর্ডারকে রক্ষা করে ক্রস বর্ডার টেরোরিজম যদি হয় সেটার দায়িত্ব হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের কারণ বিএসএফ যদি অ্যালাউ না করে বর্ডার যদি সিল করে দেয় তাহলে কোনো বাংলাদেশ আসতে কোন আমাদের পুলিশ আসামে আসাম পুলিশ এখানে আমাদের পুলিশ অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে প্রশাসন তার পুলিশ তারা টেরোরিস্টকে ধরেছে এবং আমাদের জিরো টলারেন্স দেশের বিরুদ্ধে কেউ কিছু করলে জিরো টলারেন্স তার কারণ আগে আমাদের দেশ এবং তার সুরক্ষা সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বাংলার পুলিশ সেই কাজটা করবেন আমি অনুরোধ জানাবো স্বরাষ্ট্রমন্ত্রীকে যে বাবা অমৃত সাহেব যে তাচ্ছিল্য না করে নিজের দায়িত্ব করুন যে সংবিধান বাবা অমৃত সাহেবের নেতৃত্বে হয়েছে সেই সংবিধান অনুযায়ী আপনার যে দায়িত্ব অর্থাৎ ন্যাশনাল প্রোটেকশন সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব সেই দায়িত্বটা পালন করুন যাতে কেউ ওভার না করে যায় ঠিক যে পাশের দেশ বাংলাদেশ থেকে এরা আসছে এটা যাতে কোনো দেশ থেকে না আসে পাস ওভার না হয় সেটা দেখার দায়িত্ব ওকে এবং বিএসএফকে কে বেশি জোরদার করুন শুধু রাজনীতি করার জন্য আমি ওখানে বর্ডার খুলে দিলাম আর এখানে ঢুকিয়ে দিয়ে গভর্নমেন্ট কিছু করছে না এটা বলা ভুল নিজে আচারী আপনি আচারি ধর্ম পরের শিখাও আগে নিজের বিএসএফ কে ঠিক করে যাতে বর্ডার ক্রস করে শুধু টেরোরিস্ট কেন কেউ যেন ইলিগাল মাইগ্রেশন আমার বাংলায় না হয় তুমি ব্যাগে চলে আসো তো একটু ব্যাগে আসো আপনি ব্যাগে আসুন আপনার জন্য পুরো কাজও মাঝখানে কেউ দাঁড়ায় এখন বিজেপির কথায় নাচছেন অধীর চৌধুরীকে ইউনি হারিয়েছেন বিরাট ভোটে তাই তার দোকান কাটা যাইচ্ছে বলছে কোনোটাই বাংলাদেশে যাবে না ভারতবর্ষের অত্যন্ত শক্তিশালী ভারতবর্ষ আমাদের সম্মান এবং ভারতবর্ষের নিজের প্রোটেকশন ভারতবর্ষে ভারতবর্ষের মানুষ জানে তাই আমাদের কোনো এরকম আশঙ্কা নেই এখানে ওখানে বসে বসে বড় বড় কথা দু চারটে যারা উগ্রপন্থী এবং ফান্ডামেন্টালিস্ট যারা নেতা তারা হয়তো বাংলাদেশে বলে বলে বলতে পারে কিন্তু তাদেরও দম নেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একথা অ্যাসেম্বলিতে বলেছেন যে আপনাদের আইডিয়াই নেই কুচকো একটা বাংলাদেশ আপনারা হলেন কুয়োর ব্যাংক আপনারা জানেনই না যে ভারতবর্ষের শক্তি কি ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের প্রশাসন ভারতবর্ষের পুলিশ আপনাদের এই মনোকামনা কোনোদিন পূরণ করতে দেবে না তো চৌধুরী চৌধুরী ওপারের কথা যতই বলুক এপারে আমরা শক্তিশালী আমাদের সেনাবাহিনী শক্তিশালী আমাদের স্টেটের পুলিশ শক্তিশালী এ পারে কোনো রকমভাবে হবে না আমরা ভারতীয় এবং ভারতের প্রত্যেকটা ইঞ্চি সে চায়না তাকাক আর পাকিস্তান তাকাক আর বাংলাদেশের এখন যারা এসছে তাকাক তাদের চোখ উপড়ে ফেলে দেওয়া